ছেন ইমরান হোসাইন আপনি আপনি লিখেছেন এক শিক্ষকের কাছে আমি প্রাইভেট পড়তাম তিনি আমার কাছ থেকে টাকা পেতেন আমি সেটা তখন পরিশোধ করতে পারিনি হঠাৎ একদিন তিনি দুর্ঘটনায় মারা গেছেন এখন আমি কিভাবে তার টাকা পরিশোধ করব। ভাই ইমরান হুসাইন আপনার যে শিক্ষকের টাকা আপনি পরিশোধ করতে পারেননি যেটা তিনি পেতেন আপনার কাছে তার মৃত্যুর পর সেটা তার ওয়ারিসদের কাছে পৌঁছে দিতে হবে তার ছেলে ছেলেমেয়েরা বেঁচে থাকলে তাদের কাছে পৌঁছে দিতে হবে ওয়ারিসরা আনুপাতিক হারে তারা এটা নেবে আর যদি ওয়ারিসদেরকে খুঁজে কোনোভাবে এটি পৌঁছানো সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার তরফ থেকে সাদাকা করে দিবেন অর্থাৎ এই নিয়েতে সাদাকা করবেন ওই পরিমাণ টাকা যে আল্লাহ এটার সব আমার সে শিক্ষকের আমল নামায় তুমি পৌঁছে দিও ইনশাআল্লাহ দিলা তাতে আপনি দায়মুক্ত হয়ে যাবেন এরপরে প্রশ্ন হলো একসময় আমার মনে হতো সকল ধর্মই সঠিক তাই আমি সকল ধর্মই কম বেশি পালন করতাম এবং ইসলামের উপর আমার অনেক প্রশ্ন ছিল পরবর্তীতে আমি ভুল বুঝতে পেরেছি এখন করণীয় কি আমার পরামর্শ আমাকে পরামর্শ দিয়ে দুশ্চিন্তা মুক্ত করবেন প্লিজ প্রিয় ভাই আপনার প্রশ্ন উত্তর হলো যে যখন আপনার মধ্যে এ ধরনের সংশয় ছিল যে ইসলাম সঠিক না অন্য ধর্ম সঠিক বা আদৌ ধর্ম এটার কোনো বাস্তবতা আছে না মানুষের তৈরি না উজিবুল্লাহিনেক এরকম কোনো ওয়াসওয়াসা বা এরকম কোনো সংশয় আপনার মধ্যে যদি থেকে থাকে সেটা কিন্তু সুস্পষ্ট কুফুরি একজন ইমানদার তিনি সবসময় কুফুরি থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম তাকে করতে হবে সামান্য সংশয় আসলেও বা সংশয়ের মধ্যে মানুষ যদি পড়ে যায় সেটা যদি তার সেটা তিনি সেটা গ্রহণ করেন এবং লালন করেন তাহলে তিনি বেইমান হয়ে যান অতএব আপনার সংশয় থাকার সব আপনি ইমানদার ছিলেন না পরবর্তীতে আপনি বলেছেন যে আপনি আপনার ভুল এটা বুঝতে পেরেছেন এবং ভুল বুঝে আপনি এখন পরিপূর্ণ ইসলামে যদি এসে থাকেন এবং ইসলামের প্রতি পরিপূর্ণ বিশ্বাস আপনার থাকে আলহামদুলিল্লাহ আপনি ইমানদার হিসাবে গণ্য এখন ইসলামের যে বিধিবিধান আছে সেগুলো মেনে চলা মুখে আপনার আল্লাহর একত্রবাদ নবীসল আসলাম রিসের সাক্ষ্য দেওয়া এটা আপনার কর্তব্য এবং আপনি আগে যে গুণা হয়েছে বা আগে যে আপনার সংশয় আপনার মধ্যে কাজ করেছে সেটা আপনি পরবর্তীতে ইসলামে আসার কারণে ইনশাআল্লাহ ক্ষমা হয়ে যাবে এবং সেটার জন্য আপনি নিশ্চয়ই অনুতপ্ত সেজন্য আপনি নিশ্চয়ই আপনার ভুলের জন্য নিজেকে ভৎসনা করছেন অতএব এর মাধ্যমে আপনার সে সমস্ত সময়ের সে সময়ের যে সমস্ত চিন্তা ছিল ভুল চিন্তা সেগুলোর কারণে আপনি আল্লাহর কাছে কোনো দায়ী হবেন না ইশা আল্লাহ আলা কারণ আল ইসলাম ইহাদিউমা কানাকব্লাহনী সাল্লাহ সাল্লাম বলেছেন ইসলাম মানুষের পূর্বের সব কিছুকে ধ্বংস করে দেয় বা মাফ করে মাফ করিয়ে দেয় সো আপনি যখন ইসলাম গ্রহণ করেছেন এখন নতুন করে ইসলামের প্রতি দৃঢ় বিশ্বাস এসেছি আপনার আগে যে সংশয় ছিল অশ্বসা ছিল সেটা আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা পেয়ে যাবেন এরপরে প্রশ্ন হলো হাইজ অবস্থায় গোসল করে ভেজা শরীরে যে গামছা দিয়ে মোছা হয় সেই গামছা নাকি নাপাক হয়ে যায় ভেজা গামছা কি পুরোপুরি ধৌত করতে হয় উত্তর হলো যে আপনি মা কোনো কারণে শরীর নাপাক হয়েছে গোসল ফরজ হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনার গায়ে ভেজা কোনো গামছা দিলে যে এই গামছা নাপাক হবে তা কিন্তু না একজনের ধরুন গোসল ফরজ হয়েছে গোসল করার পর শরীরে কোনো নাপাক নেই গোসল করা হয়ে গেছে পুরা শরীর পাক পবিত্র হয়ে গেছে এখন তিনি কোনো গামছা দিয়ে সেটা মোছামোছির কাজ করলেন তাতে কোনো অসুবিধা নেই এই গামছার নাপাক হবে না আর যদি তিনি গোসল নাও করে থাকেন ফরজ গোসল তার উপরে আবশ্যক হয়েছে তিনি গোসল করার আগেই ভেজা গামছা গায়ের উপর দিয়েছেন তাতেও সে গামছা নাপাক হবে না হ্যাঁ নাপাক তখন হবে যদি শরীরের যে জায়গায় ভেজা গামছা লেগেছে সে জায়গায় নাপাক লেগে থাকে তাহলে দৃশ্য তো নাপাক আছে বা যে কোনো নাপাক আছে তার উপরে যদি ভেজা গামছা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে গামছা নাপাক হবে এক বনের দুর্ঘটনায় পা ভেঙে গেছে পায়ে প্লাস্টার করা হয়েছে এতদিন তিনি সেই পা বাদ দিয়ে উঁজু করতেন এখন তিনি হায়স থেকে পবিত্র হতে চান কিন্তু প্লাস্টার করা জায়গায় পানি লাগানো নিষেধ এই অবস্থায় তিনি কীভাবে ফরজ গোসল করবেন প্লাস্টার করা অংশ বাদ দিয়ে গোসল করলে কি পবিত্রতা আদায় হবে উত্তর হলো যে প্লাস্টার করা অংশ বাদ দিয়ে বাকি অংশ তিনি পানি দিয়ে ধৌত করবেন তাতে সালা তার ফরজ গোসল আদায় হয়ে যাবে আর প্লাস্টার করা অংশের উপর দিয়ে তিনি বিজাহাত একটু বলিয়ে নেবেন মাসাহ করে নেবেন সেটাতে ইনশাআল্লাহ তার ফরজ গোসল আদায় হবে এবং একই প্রক্রিয়াতে তার উজু করতে হবে